বাংলা সিরিয়ালের একটি অন্যতম সিরিয়াল হলো রাঙামতি। এই সিরিয়ালে দেখা যাচ্ছে রাঙামতি ছোটবেলা থেকেই সংগ্রাম করে বড় হয়েছে, তাই কোনো বিপদের মোকাবেলা করতে সে পিছু পা হয় না। এই সিরিয়ালে দেখা যাচ্ছে বিয়ের পরও একার লড়াইয়ের ফলে নানা ষড়যন্ত্রের মুখে পড়তে হয়েছে রাঙামতিকে। তবে এবার বিপদ আরও বড় সড় আকার ধারণ করেছে। এই সিরিয়ালের গল্পে দেখা গেছে ঘটনাচক্রে একলব্যর সঙ্গে বিয়ে হয় রাঙামতির। প্রথমে একলব্যের সঙ্গে বনিবনা না থাকলেও রাঙামতিকে কখনো স্ত্রীর মর্যাদা থেকে বঞ্চিত করেনি। ফলে রাঙামতির উপর নানা ধরনের বিপদ আসলেও সমস্ত বিপদের পাশে সে দাঁড়িয়েছে, কোনো কিছুতেই রাঙামতির হাত ছাড়েনি তিনি। সদ্য প্রকাশ্যে আসা ধারাবাহিকের নতুন পর্বে দেখা গেছে যে দেশের হয়ে চ্যাম্পিয়নশিপ খেলতে প্রস্তুত রাঙামতি। এরই মধ্যে বিন্দার ষড়যন্ত্রে আটকে পড়ে সে। অজ্ঞান হয়ে পড়ে থাকে রাঙামতি, চারপাশে আগুন জ্বলতে থাকে। ঠিক সেই সময় কার্বন ডাই অক্সাইড তৈরি করে বল ছুঁড়ে আগুন নিভিয়ে দেয় স্টার জলসার আরেক নায়িকা কম্পাস। কম্পাসকে দেখে মনে জোর পায় একলব্য। আরও দেখা যায় কম্পাস নিজের তৈরি ফ্লাইং বোর্ড নিয়ে উড়ে যায় রাঙামতির কাছে এবং রাঙামতিকে উদ্ধার করে। কম্পাস উদ্ধার করলেও চ্যাম্পিয়নশিপে লড়াই করতে হয়েছে রাঙামতিকে এবং লড়াই করে জিতেও ফিরেছে রাঙামতি। সেই উপলক্ষে জঙ্গলে ঘেরা রাঙার গ্রামে উৎসবের আয়োজন করা হয়, আর এই উৎসবের আয়োজন দেখে খুব আনন্দিত হয় রাঙা। সে শপথ নেয় যে এই জঙ্গলের মানুষের পাশে সে সারা জীবন থাকবে। বনদেবীর কাছে সবার সুখ সমৃদ্ধির জন্য প্রার্থনাও করে সে। এরই মধ্যে হঠাৎ তার সামনে এসে দাঁড়ায় একলব্য, অর্থাৎ তার স্বামী। রাঙামতি দেখতে পায় একলব্য বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে তার দিকে। হঠাৎ কেন এমন রূপ ধারণ করলো একলব্য? সত্যিই কি একলব্য বদলে গেল, নাকি একলব্যর ছদ্মবেশে রাঙামতির ক্ষতি করতে এলো কোনো শত্রু? আসুন তাহলে জানতে থাকি পরের এপিসোডে কি হয়। হ্যাঁ, তার আগে বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।